সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাহরাইনের রাজধানী মানামায় কুকমিল রেস্টুরেন্টে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত আছে বাহরাইন কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
অতি তাড়াতাড়ি সুস্থতা হয়ে সুস্থ হয়ে এবং আমাদের নেত্রীকে আশঙ্কামুক্ত করে সাফায়াত দান করুক, সকলে দোয়া করবেন। আপনারা আমরা কোরআন খতম দিয়েছি বাহরাইন কেন্দ্র বিএনপির পক্ষ থেকে এবং বাহরাইন কেন্দ্র বিএনপির তথা যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল এবং আমাদের বিভিন্ন শাখা, মহানগর আঞ্চলিক শাখার সকল নেতৃবৃন্দ আজকে যারা আসছেন সকলকে বাহরাইন কেন্দ্র বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের নেত্রী যাতে ইনশাল্লাহ যাতে 2026 সালে এই সংসদ নির্বাচন যাতে দেখে যেতে পারে, সবাই দোয়া।
আমাদের যে দেশনেত্রী, আমাদের প্রাণপ্রিয়া খালেদা জিয়া, যিনি আজকে অসুস্থ আছেন, উনি যেন আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে আসেন। কারণ ওনার যে নির্দেশ, যে দিক নির্দেশনা হবে, ওনার যে দূরদর্শিতা, সেটা দেশের জন্য যে কল্যাণ বয়ে নিয়ে আসবে, সেই জন্য কিন্তু ওনাকে আমাদের খুবই প্রয়োজন, আমাদের এই উনি সুস্থ হয়ে ফিরে আসার জন্য। কাজেই আমাদের যে আমরা বিশেষ খাস করে দোয়া করবো আজকে এখানে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের মাধ্যমে এবং অন্যান্য খতমের মাধ্যমে এখানে যারা আলেম ওলামা আছেন তারা এটা আমাদেরকে সাহায্য করবেন। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আগামী যে ইলেকশনটা আসছে, সেই ইলেকশনে আমাদের 71-এর যে আপনার জামাতের যে ভূমিকা ছিল, সেই ভূমিকায় কতটুকু তাদের বিরূপ ধারা, বিরূপ কাজ করেছে সমাজে, সেটা কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। যেই মিডিয়ার মাধ্যমে তুলে ধরলে অন্ততপক্ষে আমরা আমাদের যে স্থানটা, সেই স্থানটাকে আমরা সুদৃঢ় করতে পারবো আমাদের ইলেকশনের জন্য, আমাদের যে মানে ভোটে জেতার জন্য। এদিকে খেয়াল রেখে আমরা এগিয়ে যাব।
সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা জানি সবাই, আমরা নামাজ পড়েও দোয়া করি, তো এখানে বিশেষভাবে আমরা দলীয়ভাবে দোয়া করার জন্য আজকে এই অনুষ্ঠানটা করা। তো আমি আশা করি সবাই দোয়া করবেন।
ম্যাডাম অনেক অসুস্থ, আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে রোগ মুক্তি করে এবং তার প্রতি যেন আল্লাহ রহমত করে, আল্লাহ যেন তার প্রতি রহমত করে এবং তার পরিবার প্রতি রহমত করে এবং সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। এবং
শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের যে এখানে উপস্থিতি তার হিসাবে আমরা 1 লক্ষ বার এই দোয়া ইউনূস পাঠ করেছি এবং সকলের কাছে দোয়া চাই, যেমন আমার এবং আপনার কাছেও দোয়া চাই। আপনারা সবাই দোয়া করেন আমাদের ম্যাডামকে যেন আল্লাহ শিফা দান করে এবং আমরা যেন আবারও ম্যাডামকে গোটা বাংলাদেশের দায়িত্ব নেওয়ার মতো সেই শক্তি এবং সে তৌফিক দান করেন আল্লাহ।
বাংলাদেশের রত্ন আল্লাহ বিএনপির চেয়ারপারসন জনাবা ম্যাডাম আল্লাহ অত্যন্ত সুস্থ করতে প্রভু। আল্লাহ, আপনি তো সকল ডাক্তারের ডাক্তার, আল্লাহ আপনি সকল কিছু শ্রেষ্ঠ করনেওয়ালা জাত।
আল্লাহ মেহেরবানি করে আপনার বান্দিকে আপনি পরিপূর্ণ শেফা দান করে দেন। আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ বান্দির জন্য কান্দে। আল্লাহ, জীবনে বহু জুলুমের শিকার হয়েছে আপনার বান্দি। আল্লাহ, আল্লাহ, এখন মাত্র সুখের জীবন শুরু হয়েছিল। আল্লাহ, মেহেরবানি করে আপনি আপনার রহমতের নজর দিয়ে তাকাইয়া আপনি আপনার বান্দিকে পরিপূর্ণ শেফা করে দেন। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের ম্যাডামকে আপনি পরিপূর্ণ শেফা করে দেন। আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত নাযিল করেন। আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত নাযিল করেন। আল্লাহ, আয় আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত নাযিল করেন। আল্লাহ, জানি না আপনি কি ফয়সালা রেখেছেন। আল্লাহ, আল্লাহ, আপনি কি আমাদের উপর রহম করবেন না? আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের উপর রহম করবেন না। আল্লাহ, আপনি কি আমাদের উপর রহম করবেন না? সবাই ডাক দেন আল্লাহ, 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 আপনি রহম করেন। আল্লাহ, আপনি রহম করেন। আল্লাহ, আপনি আমাদের চোখের পানি কবুল করেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের মনে নেক বাসনাকে পূরণ করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।